আমরা এখন একটি ট্রলারের সরজমিনে মেজারমেন্ট আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা একটি জাহাজের লেন্থ কত ফিট আছে তা নিব। ধরে নেন এই লেন্থটি চল্লিশ ফিট পাওয়া গিয়েছে, অর্থাৎ আমরা এই জাহাজটির লেন্থ নিয়েছি, এই জাহাজটির লেন্থ চল্লিশ ফিট পাওয়া গিয়েছে। এখন আমি তার প্রস্থ নিব। প্রস্থ আমি তিনটার মেজারমেন্ট নিব। সর্বপ্রথম ট্রলারটির ফ্রন্ট সাইডে এফ ওয়ান আমরা মেজারমেন্ট নিলাম, এফ ওয়ান আমরা পনেরো পেলাম, এটি বটমে, এবং এফ টু মিডল সেকশনে ষোলো পেলাম, এবং তার সাথে ফ্রন্ট সাইডের একবারে টপে এফ থ্রি নিব, অর্থাৎ সতেরো ফিট পেলাম। এক্ষেত্রে আমরা ফ্রন্ট সাইডের যে তিনটি মেজারমেন্ট বটম, মিডল এবং টপ নিলাম তা যোগ করে ভাগ করলে যা আসবে, অর্থাৎ ভাগ করলে আটচল্লিশ ভাগ থ্রি ইকুয়াল পনেরো ষোলো পাবো। এবার আমরা মিডল সেকশনে এসে মিডেল এম ওয়ান বটম বিশ ফিট এবং এম টু মিড সেকশনে একুশ এবং তার টপে এসে মেজারমেন্ট নিব, তা ধরে নিলাম বাইশ ফিট পেলাম। অর্থাৎ এই ট্রলারটির মিড সেকশনে তিনটি মেজারমেন্ট বটম, মিডল এবং টপে তিনটি মেজারমেন্ট আমরা ধরে নিলাম বিশ, একুশ, বাইশ, অর্থাৎ তেষট্টি ফিট পেলাম গড়। তা আমরা তিন দিয়ে ভাগ দিলে ইকুয়াল একুশ পাবো। সেম ভাবে আমরা এম থ্রি ঠিক পিছনে গিয়ে প্রথম বটমে আমরা তার প্রস্থ নিব, এম ওয়ান আমরা এখানে পনেরো ফিট পেলাম, তারপরে মাঝখানে আবার নিব, সেখানে ষোলো ফিট পেলাম, তারপরে আবার টপে এসে নিলাম যা সতেরো ফিট পেলাম। অর্থাৎ এই জাহাজটির ব্যাক সাইডেও তিনটি মেজারমেন্ট নেওয়ার পরে আমরা এখানে পনেরো, ষোলো, সতেরো যোগ করলে আটচল্লিশ, তাকে তিন দিয়ে ভাগ করে এভারেজ আমরা ষোলো পেলাম। এক্ষেত্রে আমরা যখন এই টোটাল জাহাজটির মেজারমেন্ট বের করব, ফ্রন্টে পেলাম ষোলো ফিট, মিডলে পেলাম একুশ ফিট এবং তার ব্যাক সাইডে পেলাম ষোলো ফিট, অর্থাৎ তিনটিকে যোগ করলে তিপ্পান্ন ভাগ থ্রি করলে আমরা টোটাল প্রস্থটি সতেরো পয়েন্ট সিক্স সিক্স পাবো। এখন আমরা এই জাহাজটির হাইটে তিনটি মেজারমেন্ট নিব। এখানে আমরা তিনটি হাইটে তিনটি মেজারমেন্ট নিব, যেখানে এইচ ওয়ান ছয় ফিট, এইচ টু সাত ফিট এবং এইচ থ্রি আট ফিট পেলাম। এই তিনটি মেজারমেন্টকে আবার যোগ করলে একুশ ফিট, তাকে তিন দিয়ে ভাগ করলে এভারেজ হাইট পাবো সাত ফিট। এক্ষেত্রে আমি এই জাহাজটির টোটাল মেজারমেন্ট যদি বের করতে চাই, পি ওয়ান টোটাল লেন্থ চল্লিশ ফিট এবং এভারেজ প্রস্থ সতেরো পয়েন্ট সিক্স সিক্স ইন্টু হাইট আমার সাত ফিট। এক্ষেত্রে এই ট্রলারটির টোটাল মেজারমেন্ট চার হাজার নশো ছেচল্লিশ সিএফটি পাওয়া গেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটি একটি ট্রলার বা
সর্বপ্রথম আমরা এই বোর্ডটি এই মাথা থেকে এই মাথা যে দৈর্ঘ্যটা রয়েছে তো দৈর্ঘ্যটি মেজারমেন্ট করে নিব। এটা ফিটে থাকবে, টোটাল কত ফিট লেন্থ আছে লেন্থটা নিব। আর প্রস্থটা যেটা আছে এটা এখানে তিনটি স্টেপ পড়ে থাকে। নর্মালি ছাদে ট্রলারের এই ভিউটা একটু ডাল থাকার কারণে আমরা তিনটি মেজারমেন্ট নিব। প্রথমে বোর্ডের বটমে একটা মেজারমেন্ট নিব এবং মাঝখানে একটা মেজারমেন্ট নিব, অতঃপর টপে একটা মেজারমেন্ট নিব। একবারে মাথায় একটি মেজারমেন্ট, তিনটি মেজারমেন্ট, মিডলে তিনটি মেজারমেন্ট এবং এন্ড পাশে তিনটি মেজারমেন্ট। অর্থাৎ আমি যদি খেয়াল করি তাহলে টপে তিনটি মেজারমেন্ট, মিডলে তিনটি মেজারমেন্ট এবং এন্ডে তিনটি মেজারমেন্ট। তিনটি লেন্থ নিয়ে প্রস্থ নিয়ে অথবা তাকে তিন দিয়ে ভাগ করে এবং তিনটি মেজারমেন্টকে যোগ করে আমি আবার তিন দিয়ে ভাগ করব। অর্থাৎ প্রস্থ নিতে হলে আমাকে টোটাল নয়টি মেজারমেন্ট নিতে হবে। অতঃপর আমি দৈর্ঘ্য, আর যখন আমি হাইট নিব এই বোর্ডটি, তখন আমি এখান থেকে এখানে স্লোপ থাকার কারণে সেকশন থেকে মাঝখানে আমি একটি হাইট নিব। অতঃপর এই হাইটের সাথে আমি দৈর্ঘ্য, প্রস্থ এবং হাইট দিয়ে গুণ করলে আমার পি ওয়ান এর মেজারমেন্ট আসবে। একটি ট্রলারে দুইটি মেজারমেন্ট থাকে, অর্থাৎ আমার পি ওয়ান বটমের যে অংশ থাকবে তা, আর পি টু পি টু হলো আমার এর অংশের উপরের অংশ। অর্থাৎ পি ওয়ান হলো আমার নিচের ভলিউম, আর এটার উপরে একটি অংশ আছে, এটা হলো P two. P two same ভাবে দৈর্ঘ্য, প্রস্থ এবং এখান থেকে আমি হাইট দিব। এখানে ভিতরে একটি গ্যাপ আছে, আমরা এখান থেকে হাইটটি দিব, তাহলে আমি এই টোটাল লেন্থটা পেয়ে যাব।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।